এয়ার হোস্টেস হঠাৎ ভুল করে পড়ে গিয়ে এক ব্যক্তির কোলের ওপর গিয়ে বসল। লোকটি ব্যথা পেয়ে জোরে চিৎকার করে উঠল। এয়ার হোস্টেস উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো, আপনার কি আমি পা ম্যাসাজ করে দিতে পারি? এতে হয়তো ব্যথা কমবে। কিন্তু যখন লোকটি হ্যাঁ বলল, তখন সে লজ্জায় দৌড়ে সরে গেল। ঠিক সেই সময় ককপিট থেকে ক্যাপ্টেন বেরিয়ে এলেন। তিনি নিজের বুক চেপে ধরে কেবল কয়েক কদম এগোলেন আর হঠাৎ করে অচেতন হয়ে মাটিতে পড়ে গেলেন। এয়ার হোস্টেস সাথে সাথে চিৎকার করে বলল, প্লেনে কি কোনো ডাক্তার আছেন? চশমা পরা এক ব্যক্তি আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ, আমি ডাক্তার। এয়ার হোস্টেস দ্রুত তাকে ক্যাপ্টেনকে দেখার জন্য অনুরোধ করলো, কিন্তু ডাক্তার তার ফোন বের করে বলল, আপনি আমার ভিডিও তুলুন আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিন, যাতে মানুষ আমার প্রশংসা করে। এয়ার হোস্টেস বাধ্য হয়ে মোবাইল হাতে নিল। ডাক্তার চিকিৎসা শুরু করার আগে আবার বলল, ক্যামেরার অ্যাঙ্গেল বদলান, আমার সাইড প্রোফাইলটা আরও বেশি হ্যান্ডসাম লাগে। ক্যাপ্টেনের প্রাণ বাঁচানোর জন্য এয়ার হোস্টেসকে তার কথা মানতেই হলো। ডাক্তার এরপর বললেন, ক্যাপ্টেনের অবস্থা সাধারণ নর্মাল, শুধু সিপিআর চালিয়ে যেতে হবে, উনি জেগে উঠবেন। কিন্তু টানা দশ মিনিট সিপিআর করার পরেও কোনো সাড়া মিলল না। তখন এক যাত্রী মনে করিয়ে দিল, এভাবে চলতে থাকলে ক্যাপ্টেন মারা যাবেন। কিন্তু ডাক্তার তাকে চুপ করিয়ে দিয়ে বলল, আমি খুব প্রফেশনাল, তুমি কোনো কথা বলো না। তখন সেই যাত্রী আবার বলল, ক্যাপ্টেনের ঠোঁটটা একটু উপড়ে তুলুন। কিন্তু এবার ডাক্তার যখন সেটা করলো, ক্যাপ্টেন একটু নড়ে চড়ে উঠলেন। যাত্রীটি সবার দিকে তাকিয়ে বলল, ক্যাপ্টেনের নিউমোথোরাক্স হয়েছে, তাকে তৎক্ষণাৎ অস্ত্রোপচার করতে হবে। কিন্তু প্লেন নামতে তখনও এক ঘন্টা বাকি। সেই যাত্রীটি তাড়াতাড়ি প্লেনের ভেতরে যন্ত্রপাতি খুঁজতে শুরু করলো। অক্সিজেন মাস্কের টিউব নিয়ে সেটিকে মিনারেল ওয়াটারের বোতলের সঙ্গে বেঁধে দিল। ডাক্তার দেখে চিৎকার করে উঠল, বলল, এতে তো অবস্থা আরও খারাপ হবে। কিন্তু হঠাৎ তার কথা শেষ হওয়ার আগেই ক্যাপ্টেনের হুঁশ ফিরে এলো। জেগে উঠেই ক্যাপ্টেন আতঙ্কিত স্বরে বললেন, প্লেনটা এখনই ক্রাশ করবে, কারণ একে চালানোর মতো আর কেউ নেই।